এদের শরীরের ত্বক সব সময় ভেজা রাখতে হয়, কারণ শুকিয়ে গেলে এরা অক্সিজেন গ্রহণ করতে পারে না। ডঙ্কুর মাছের চোখ থাকে উপরের দিকে এবং এরা চোখগুলো ঘোরাতে পারে। চোখের এই গঠন তাদের পানির ওপরে থেকে চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে সাহায্য করে। ডঙ্কুর মাছ প্রধানত ছোট কাঁকড়া, কেঁচো, পোকামাকড়, শৈবাল এবং ডিট্রিয়াস খেয়ে জীবন ধারণ করে। পানির ওপরে এবং মাটির নিচে খাবার খুঁজে বেড়ায়। কিছুক্ষণ খাবার খাওয়ার পরপরই পানির ধারে গিয়ে বেশ খানিকটা সময় নিয়ে পানি পান করে, আবার ফিরে যায় কাদায় খাবার খেতে। এরা এক ধরনের মাছ হলেও দীর্ঘ সময় পানির ওপরে কাদায় থাকতে পারে। ভাটিতেই এদের সক্রিয় দেখা যায়। কখনো দল বেঁধে, আবার কখনো একাকী এরা খাবার খেয়ে থাকে। নৌযান থেকে নিঃসৃত তেল বা যে কোনো প্রকারের যদি তেল পানিতে ছড়িয়ে পড়ে, তখন কাদাভূমির পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তেলের পাতলা আবরণের কারণে কাদায় কোনো শৈবাল জন্মাতে পারে না।